গুড মর্নিং, পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সুমিতা আরও একটা নতুন blog নিয়ে চলে এসেছি।
গুড মর্নিং। এসেছি ছাদে সকালবেলায়, ওই আনাজের খোসাগুলো ফেলবো। এত জড়ো হয়েছে, আজকে এটা দিলাম, এগুলো শুকনো হয়ে যাবে। কারি পাতার গাছটা ওখান থেকে তুলে নিয়ে আর এখানে দিলাম। এইটার মধ্যে কোনো গাছই হতে চাইছে না। লঙ্কা গাছটা তবু একটু হচ্ছে, আর এটা হচ্ছে মামামের জ্বালায় মামা খালি তুলে নিয়ে ফেলে দিচ্ছে। আর এটা এক পায়ে দাঁড়িয়ে আমার জবা গাছ কোথায় গেল, এই যে এক পায়ে দাঁড়িয়ে। হ্যাঁ, এটার কি বৃত্তান্ত বুঝতে পারলাম না। হলুদ ফুল দেখলাম, কিন্তু এখন গোলাপি হচ্ছে। আর এই যে এর সুন্দর, এর সৌন্দর্য মানে ফেলে দেওয়ার মতো নয়। সূর্যি মামা উঠে গেছে একদম। এই যে ওষুধটা এনে দিয়েছে। আর ওই যে দেখো জ্বরটা একটু কাটান দিতে একটু উঠলো, নাহলে একটুখানি জ্বরে কাহিল হয়েছিল। ওষুধ আছে, ওষুধ আছে, অ্যান্টিবায়োটিকটা এনে দিল। আর প্যারাসিটামলটা ছিল দিয়েছি, দিতে একটু জ্বরটা কাটান দিয়েছে, কিন্তু গরম আছে। এতক্ষণ ধরে একদম শরীরটা ঝরঝরে হচ্ছিল না।
এদিকে আমি আমার পিসিগুলোকে একটু খেতে দিয়ে দিলাম, না হলে না কি উৎপাত করছে, লাফালাফি করছে।
সোনামা ব্রাশ করে মিয়াও হয়ে গেছে, মিয়াও কেমন ব্রাশ করেছে। দাঁড়াও গরম জল দেবো। চলো যে দুধ আনতে যাব, দুধ আনতে যাওয়ার ডিউটি পড়েছে আজকের।
দুধ এনেছি, দুধ খাবে না, পাপার কাছ থেকে ম্যাগি কিনেছে, ম্যাগি কিনবে। রাত্রে জ্বর, মানে কিছুই খেলো না রাত্রিবেলা, কিছুই খেলো না, এক গল মানে শুধু এ নিয়েছে, ডালিয়া নিয়েছে, ব্যাস বমি করে দিল, আর খাওয়ানো হলো না। রাত্রিবেলায় জ্বরে জ্বর, হ্যাঁ সারা রাত মানে চোখ মুখে কি অবস্থা, সারা রাত জেগে। যাই হোক কী করবো, এখন এটা খাবে বলছে, এখন দিই দুধটা, আবার পরে দেখবো। এ নাও, শুয়ে আছে, আবার পড়াশোনাও করছে, শুয়ে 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 পড়াশোনা করছে। কে শুয়ে শুয়ে পড়াশোনা করছে? হ্যাঁ ধরো, শুয়ে শুয়ে পড়াশোনা চলছে। ফ্যানটা বন্ধ করে দিয়ে, ফ্যানটা বন্ধ করতে দেবে না। চল এবার রান্না বান্নার দিকে যাই।
ওর জ্বরের জন্য আজকে আর স্কুলে যাওয়া হলো না, তো আজকে ছুটি হয়ে গেল। আবার সামনের সপ্তাহে দেখলাম যে নোটিশ দিয়েছে যে এক সপ্তাহ মানে প্রায় ছুটি হয়ে যাবে, স্কুলে অন্য দাদা দিদিদের সব পরীক্ষা হবে, সেই জন্য ওদেরও নার্সারি সেকশানে ছুটি দিয়ে দেবে। বেশ লম্বা ছুটি একটা, মনে হয় যে গরমের ছুটির মতো লম্বা ছুটির মতন হয়ে গেল। যাই হোক, চলো আমি এদিকে সবজিগুলো বার করে নিই। সেই পেঁপে নিয়ে এসেছে, অনেক দিন হয়ে গেল। আর এদিকটায় কাঁচকলা নিয়ে আসতে বলেছিল। এই কাঁচকলাটা দেখে মনে হচ্ছে যে আমি সেদিনেই বাবুকে বলেছিলাম, দেখো এই কাঁচকলাটা দেখে কাঁচকলা মনে হচ্ছে, আমার তো মনে হয় যে পাকা কলাগুলো হয় না, সেইটারই মনে হয় কাঁচা নিয়ে এসেছে, বুঝতে পারিনি নাকি জেনে এনেছে, এটাই কাঁচকলা। আমি তো এখনও রান্না করিনি, দেখা যাক কী হয়, ভেতরে দানা হবে না তো বুঝতে পারছি না। যাই হোক, আজকে তো একটু কাঁচকলা দিয়েই করব, রান্না করব। কাঁচকলা, আলু, পেঁপে এইসব দিয়ে তরকারি করব। আর দেখি কিছু একটা উচ্ছে টুচ্ছে থাকলে সেগুলো একটু ভাজা করব। আর এই উচ্ছে রয়েছে, আর দেখলাম গাজর ভর্তি, তো গাজরটা এখন আর করবো না। আর এই অসময়ের গাজরগুলো আমার যেন ভালো লাগে না, তবুও কিনে নিয়ে আসছে। আর ওই যে ডাঁটাগুলো দেখছো, ওই কটা নিয়ে এসেছিলো সেদিনে ওই মাছের ঝোলে দিয়েছিলাম। আর ওই পড়ে আছে, ওটা দেখি পরে কয়েকদিন শুক্তো করে নেব। আমি তো আবার ভালো রান্না করতে পারি না, আমার রান্না নাকি ভালো লাগে না। যাই হোক, যেরমভাবে পারি সেরমভাবে করি। চলো এবার রান্নাবান্নার দিকে যাই, গিয়ে আনাজগুলো সুন্দর করে কেটে নেব। আর একটু ওই উচ্ছে নিয়ে এসেছি, একটু উচ্ছে আলু ভাজবো, তাই উচ্ছে আর আলু মানে আলুর জন্য ওই যে সরু সরু করে আলুগুলো কেটে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর বন্ধুরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে তোমাদের ভালো লাগলো নাকি একটু মনটা খারাপ হয়ে গেল। যতটা পারি ভালো blog করার চেষ্টা করি। যেহেতু মামার শরীর খারাপ, তাই একেবারে রান্নাবান্না সেরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে একেবারে বিকেলবেলায় আসবো।
কি করবে ফুল নিয়ে?
ঠাকুরকে দেবে, ও তো ওটা তো বাসি ফুল, ওটা তো বাসি ফুল শোনাই, বাসি ফুল তো দেওয়া যায় না মা,
আমি বাসি ফুল ঠাকুর দেবো।
ওই ফুলেতে দেওয়া যায় না ঠাকুরকে। চোখ মুখ কেমন বসে গেছে, একদিনে যদি জ্বর হয় মেয়েটার শরীরটা কেমন হয়ে যায়, এমনি রোগা পটকা মেয়ে।
ঠাকুর।
বেশ চলো, জামা কাপড়গুলো ছিল তুলে নিয়ে যাই।
আজকে মামা রান্না করার সময় একটু ঘুমিয়ে পড়েছিল, তাতে আমার বেশ সুবিধা হয়েছে যে আমি চটপট করে রান্না বান্না সেরে নিতে পেরেছিলাম। আর ওই যে জল ঘাটে, আমার রান্না করার সময় ও সবসময় জল ঘাঁটতে থাকে, এদিকের কলতে খুলে জল বার করে, ওদিকে খাবার বোতলের জল খুলে মানে বের করে নিয়ে জল ঘাঁটতে থাকে। ওই জন্য ঠান্ডাটা না বেশি লাগে। ওই জন্য যতটা চেষ্টা করি ও স্কুলে থাকাটা কালীন আমি রান্নাবান্নাটা যদি সেরে নিতে পারি, কিন্তু ওই হয়ে ওঠে না, আবার যেতে হবে অতটা রাস্তা। চলো এদিকটা আমি মামামের স্কুলে জলের বোতলটা ভরে নিলাম। আজকে আর মামাকে পড়তে বসায়নি, আমি বলি থাক স্কুলের কাজ আজকে আর করতে হবে না, যায়নি কিন্তু পরের কাজটা আমি করিয়ে দিই সবসময়। এদিকটায় বাবুও দেখলাম চলে এসেছে, কোথায় গেল? হেলমেটটা রেখে দিয়ে গাড়ির ওপরে মনে হয় ঘরের ভেতর ঢুকেছে, দরজাটা খোলা মনে হচ্ছে, চলো নিচের দিকে যাই। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, ফিরে আসবো নতুন আরও একটা সুন্দর blog উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা টাটা, শুভরাত্রি।